আজ আমি ছাদ থেকে গরমের কিছু সবজি তুলবো, তার মধ্যে বেগুনটা আগে তুলবো। কত সুন্দর হয়েছে, এই যে এই যে দেখো জাম আছে সঙ্গে। আমার ছাদ বাগানের পটল, এই আগে একটা তোলা হয়েছে, আবার তোলা হচ্ছে। অনেক ফুল আসছে কিন্তু ছেলে গাছের জন্য হচ্ছে না। এই যে পটল, এই যে বরবটি, আরও অনেক তোলা হয়েছে।
রোদে ই হয়ে যায় গরমে না।
এই যে আমার ছাদ বাগানের পাট শাক, এই পাট শাক আজকে তুলছে। আজ পাট শাকও কিছুটা তুলে নেবো, মাঝখান থেকে এরকম কেটে নেবো। এখান থেকে কাটো। এই যে কিছু শাক কত বড় বড় হয়েছে, এরকম মাঝখান থেকে কেটে নেবো, আবার হবে খাওয়ার মতন। কত সুন্দর হয়েছে। আজ আমি ছাদ বাগান থেকে এই সবজিগুলো সংগ্রহ করলাম।